অনেক অনেক দিন আগে ছিলেন নবী ইয়াকুব আলাইসাল্লাম। তার 12 ছেলের মধ্যে সবচেয়ে ছোট ও প্রিয় ছিলেন ইউসুফ আলাইসাল্লাম। তিনি ছিলেন খুব সুন্দর, বুদ্ধিমান আর আল্লাহ ভীরু এক ছেলে। পিতা তাকে খুব ভালোবাসতেন, আর এ কারণেই তার ভাইয়েরা হিংসা করতে শুরু করেন। একদিন ইউসুফ আলাইসাল্লাম এক আশ্চর্য স্বপ্ন দেখলেন। সূর্য, চাঁদ আর 11টি তারা তাকে সেজদা করছে। তিনি স্বপ্নটা বাবাকে বললেন। ইয়াকুব আলাইসাল্লাম বুঝলেন এই ছেলের ভবিষ্যৎ অনেক মহান হবে। তাই বললেন, বাবা, এই স্বপ্ন তোমার ভাইদের বলো না, তারা হয়তো ঈর্ষা করবে। কিন্তু ভাইয়েরা তো আগে থেকে ঈর্ষান্বিত। একদিন তারা ইউসুফ আলাইসাল্লামকে মাঠে নিয়ে গিয়ে এক গভীর কুয়ায় ফেলে দেয় আর বাবাকে গিয়ে বলে, নেকড়ে ইউসুফকে খেয়ে ফেলেছে। কিন্তু আল্লাহ ইউসুফ আলাইসাল্লামকে রক্ষা করলেন। এক কাফেলা এসে তাকে কুয়া থেকে তুলে নিলেন এবং তাকে নিয়ে গেল মিশর দেশে। সেখানে তাকে বিক্রি করা হলো। মিশরের এক রাজপুরুষ ইউসুফ আলাইসাল্লামকে কিনে নিজের ঘরে রাখলেন। একদিন সেই ঘরের মহিলা ইউসুফ আলাইসাল্লামকে ভুল পথে টানতে চাইলেন, কিন্তু ইউসুফ আলাইসাল্লাম বললেন, আমি আল্লাহকে ভয় করি, আমি এমন অন্যায় করব না। এভাবে আল্লাহ তাকে পাপ থেকে রক্ষা করলেন। তবুও মিথ্যা অভিযোগে তাকে কারাগারে পাঠানো হলো। কারাগারেও ইউসুফ আলাইসাল্লাম দুঃখ না করে মানুষকে আল্লাহর পথে ডাকতে লাগলেন। একদিন তিনি কয়েদিদের স্বপ্নের ব্যাখ্যা দিলেন। এর মাধ্যমে তার জ্ঞান ও সততা সবার মনে জায়গা করে নিল। রাজা একদিন স্বপ্নে দেখলেন 7টা মোটা গরু আর 7টা রোগা গরু, 7টা সবুজ শস্য আর 7টা শুকনো শস্য। কেউ ব্যাখ্যা করতে পারলেন না। কিন্তু ইউসুফ আলাইসাল্লাম বললেন, এটা মানে 7 বছর প্রচুর ফসল হবে, এরপর 7 বছর খরা আসবে, এখনই ফসল জমানো শুরু করুন। রাজা বিস্মিত হলেন। তিনি ইউসুফ আলাইসাল্লামকে তার রাজ্যের অর্থমন্ত্রী বানালেন। এভাবে এক বন্দি যুবক হয়ে উঠলেন এক মহান নেতা। দুর্ভিক্ষের সময় ইউসুফ আলাইসাল্লামের ভাইয়েরা মিশরে এলেন খাবারের খোঁজে। তারা ইউসুফ আলাইসাল্লামকে চিনতে পারলেন না, কিন্তু ইউসুফ আলাইসাল্লাম তাদের চিনলেন।
তবুও প্রতিশোধ নিলেন না, বরং বললেন, আজ তোমাদের প্রতি কোনো দোষারোপ নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুক। অবশেষে বাবা ইয়াকুব আলাইসাল্লামের সঙ্গে তার পুনর্মিলন হলেন। আর ইউসুফ আলাইসাল্লাম বুঝলেন আল্লাহ তার স্বপ্নকে সত্য করেছেন। এই গল্প আমাদের শেখায়, ধৈর্য রাখলে আল্লাহ সব কিছু ঠিক করে দেন। ক্ষমা দুর্বলতা নয়, বরং এক মহান শক্তি। আর যারা আল্লাহর উপর ভরসা রাখে তাদের জন্য সর্বদাই থাকে এক সুন্দর পরিণতি। তাই আমরা ধৈর্য হারাবো না, আল্লাহর উপর বিশ্বাস রাখব।